কইরাছে ইচু বেনবি।
বাবা বাঁচা মিয়া, তুই হতো না ইয়ত বাবা।
আবা আই প্রেম করতাম গেলাম দে।
দুনিয়াতে এত কিছু তাইতে তুই ফেম কি কর?
প্রেম কইরাছে ইচু বেনবি, তার প্রেমে জুলে কা বিবি গো। আবা বারে প্রেম কেন করে আর কেন শিখাই দাও না আবা।
ফেম? আচ্ছা তোরে শিখাই দিও, তুই এখন ঘরত যা বাবা।
বালা না লাগে বাবা, আজ কিচ্ছু বালা না লাগে, মরার পরালে খালি প্রেম গুত্তু মনে কয়।
অফুর এই বয়সত ফেম ফিরিতি করেন বালানো।
তাহলে আবার আই বিয়া করছুম।
বিয়া বিয়া আবার তুই হারে করবি তুই?
আবা ওই মমতা আছে দে সুন্দর মাইয়া তেরো দচ্ছে। আবা মমতার লাই আর পড়ালে খালি বাইরম বাইরম করে। তুই তাড়াতাড়ি বাবা আর বিয়া ঠিক করা বাবা।
ঠিক আছে ঠিক আছে, তোর অফুত বিয়া করাই, এখন তুই ঘরত যা। কেন
স্বাগতম সুস্বাগতম যুবরাজ।
মমতা, এগিন কি হচ্ছে?
আর বিয়া
তোর বিয়ে হল লগত দে।
তুই উইতে গ্রামর মাতব্বর, তোমার আছে সিন্ধুক পুরাইলা টিয়া, সুতরাং আই তোমার এই বিয়া গজ্জু।
মমতা
জি জনাব যুবরাজ।
তুই আরে বিয়ে না করিবি?
বাঁচা মিয়া, তোর কি মাথা খারাপ গিয়ে না? জানিও নি এই বুঝে বেড়ারে আই জামাই লইতা, বিয়ে তো আই তোরে গজ্জু।
বাবা এই পর্যন্ত তুই চার গো বিয়া করছো, সুতরাং মমতারে আয় বিয়া করছম।
অফুত মমতার লগে ইয়েনার শেষ বিয়া।
গরম মজার মাথার গরম মজার।
বাবা বাঁচা মিয়া, দুই একদিনের মধ্যে তোর সুন্দর মিক্কা চাই আর আয় বিয়া করাইম।
সুন্দরী বিয়া তুই করছো, মাগার মমতারে আয় বিয়া করছম।
মমতা আর ফুয়ার স্ক্রুপ দিলে ইতে ঘর সংসারের কিছু না বুঝে।
মমতা আ বাবা বলা চোনা মিয়া জানলে যা খালি বিয়ে করতে যা।
দরকার হলে এই ফেডার ফুয়া বাসাইয়ারে গুলি করে মারি, এই মমতারে আয় বিয়ে করিম।